আসছে আমাদের নতুন ধারাবাহিক যিশু খ্রিস্ট বনাম পল এবং খ্রিস্টানিটি। ইতিহাসের পাতায় ইহুদি, খ্রিস্টান ও ইসলামের দৃষ্টিতে যিশু খ্রিস্ট। চোখ রাখুন Shanta Studio তে। খ্রিস্টান ধর্মে বিশ্বাস করা হয় ইহুদিদের রোষানলে পড়ে যিশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয় এবং এরপর তিনি ঈশ্বর রূপে পুনরুত্থিত হন। অন্যদিকে Islam যিশুকে ইহুদিদের শেষ ঈশ্বর প্রেরিত নবী ও রসুল হিসেবে বিশ্বাস করে, যিনি শেষ সময়ে আবার এই পৃথিবীতে ফিরে আসবেন। প্রশ্ন হলো, তিনি কি ইহুদিদের প্রতিশ্রুত মাসিয়াহ বা রাজা, নাকি খ্রিস্টানদের ঈশ্বর বা ঈশ্বরের পুত্র, নাকি মুসলিমদের নবী ও রাসূল? চলুন, ধর্মের মতভেদের আড়ালে লুকানো এই সত্যের সন্ধানে আমরা ধাপে ধাপে যিশু খ্রিস্টকে জানার যাত্রা শুরু করি।